কিছু ভিডিও আনতে চলেছি। তো আমার সঙ্গে আছে দাদা। আর এই যে কিন্তু আমার সঙ্গে যেই বাইকটা দেখছো, এটা কিন্তু Bike rent পরিষেবা, আর ওল্ড Digha য় চালু হয়ে গিয়েছে। তো দেখো দাদাদের বাইক সেন্টারের নাম জয় জগন্নাথ বাইক রেন্টাল সার্ভিস। আর এখানে কিন্তু তোমরা মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায় তোমরা কিন্তু বাইক পেয়ে যাবে, তাই তো দাদা?
একদম একদম দাদা,
আর এখানে তোমার ইলেকট্রিক স্কুটিও পেয়ে যাবে, সেটাও কিন্তু চব্বিশ ঘন্টা হিসাবেও ভাড়া হয়, বা এই বুলেট চব্বিশ ঘন্টা হিসাবে ভাড়া হয়। ওখানে এমনি নর্মাল বাইক সেটাও চব্বিশ ঘন্টা হিসাবে ভাড়া হয়। এনাদের কিন্তু দুই শিফটিংয়ে হয়, যেটা হচ্ছে সকাল আটটা থেকে রাত পরের দিন সকাল আটটা, আর একটা রাত আটটা থেকে পরের দিন আটটা।
পরের দিন দাদা এক
আর এখানে কিন্তু একটা ডিপোজিট মানি লাগে, বেশি না, দেড় হাজার টাকা। আর পেট্রোল গাড়ি নিতে গেলে কিন্তু তোমার ড্রাইভিং লাইসেন্সটা must as per government of India রুলসে। আর তোমরা যখনই বাইক নেবে কিন্তু তার সঙ্গে তোমরা হেলমেটটা দিয়ে দেবে।
একদম
আর ইভির ক্ষেত্রে তো হেলমেট লাগে না, তাও চাইলে ওনারা দিয়ে দেবে।
না, হ্যাঁ হেলমেট দিয়ে দিয়ে দেবে।
আর এনাদের কিন্তু
প্রত্যেকটা কিন্তু রাইডের মানে প্যাকেজের সঙ্গে আমরা কিছু গিফটও রেখে, হ্যাঁ কিছু গিফটও রেখেছি আমরা।
আবার গিফটও দাও, বাহ! মানে চব্বিশ ঘন্টার জন্য যদি নেই তোমরা গিফটও দাও।
হ্যাঁ আমরা গিফটও,
তো দেখে নেবো, এই যে কিন্তু দাদার জয় জগন্নাথ বাইক রেন্টাল সার্ভিস, যার ফোন নাম্বার কিন্তু six two eight double nine two nine zero three zero. আর এই দেখো সাজানো গোছানো। তাহলে কি গিফট দাও? আমরা যদি সাপোজ চব্বিশ ঘন্টার জন্য বাইক ভাড়া নিই, তোমরা তাহলে এখানে এত চব্বিশ চব্বিশ আছে সব গিফট দেবে।
হ্যাঁ এইগুলো সব গিফটের জন্যই রাখা আছে শুধু,
বাহ!
ঠিক আছে, এই যে রাখা আছে সব গিফটগুলো।
তো এই যে সব দেখো গিফট রাখা, তো তুমি তাদেরকে গিফট দেবে তোমাদের।
একদম একদম একদম
আর তোমাদের এটা যেটা সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা, আবার রাত বারোটা থেকে, এই রাত আটটা থেকে পরের দিন রাত আট আটটা।
একদম পরের দিন সকাল আটটা পর্যন্ত। হ্যাঁ
বাহ! তো এটা খুব ভালো পরিষেবা। আর এই যে তোমাদের এটা, তোমাদের দাদা কোথায়? দাদা কি বাড়ি গেছে?
দাদা তো বাড়ি গেছে, বাড়ি
তো এই দাদা কিন্তু কলকাতারই লোক। আর এখানে এনাদের phone number six two eight double nine two nine zero three zero, এটাই হোয়াটসঅ্যাপ প্লাস কল।
একদম একদম হোয়াটসঅ্যাপ প্লাস।
আর তোমাদের কি এটা তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে?
হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে।
তো দেখো এটা তো খুবই ভালো, তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে, মানে তোমাদের কোনো অসুবিধা নেই।
প্লাস আমরা যদি কেউ ফোনে বুকিংও করে তো আমরা ডোর টু ডোর ডেলিভারিও দিয়ে আসি গাড়ি।
হুম, হ্যাঁ, আবার সেটাও আবার মাত্র নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ
বাহ! তো দেখো যারা Digha য় আসছো কোনো চিন্তা নেই, নিরানব্বই টাকায় তোমরা ঘন্টা হিসাবে পরিষেবা পেয়ে যাবে। কেউ মনে হলো চব্বিশ ঘন্টার জন্য নেবে, সেক্ষেত্রে ইভি ইলেকট্রিক গাড়ির জন্য মানে স্কুটির জন্য পাঁচশো নিরানব্বই টাকা। কেউ যদি নর্মাল স্কুটি নেয় তার জন্য কিন্তু চারশো তিনশো নিরানব্বই টাকা। আর কেউ যদি এমনি বাইক নেয় তার জন্য চারশো নিরানব্বই টাকা, তাই তো?
একদম
বাহ, খুব ভালো লাগলো, thank you. তোমরা যারা ওল্ড Digha য় আসছো তারা কিন্তু টোটাল Digha য় ঘুরতে পারো, এবং শুধু একদিন না, তিন দিনের জন্য ঘুরতে পারো, তাই তো? তিন দিন চার দিন।
তিন দিন চার দিন। হ্যাঁ।
আর সব থেকে আরেকটা এনাদের ভালো পরিষেবা, দাদা আমাকে বললো যে ধরো তোমরা কেউ গাড়ি চালাতে পারো না, সেক্ষেত্রে দাদাদেরই লোক তোমাকে নিয়ে সারাদিন রাইডে করে ঘুরবে, তার জন্য।